পাকিস্তানের পর এবার ভারতের মাটিতেও পেস তাণ্ডব দেখাচ্ছেন বাংলাদেশের পেসার হাসান মাহমুদ। একে একে ভারতের তিন টপ অর্ডারকে আউট করেছেন তিনি। শুভমান গিল, রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে আউট করে ফিরিয়েছেন হাসান মাহমুদ। হাসানের শিকারে পরিণত হয়েছে ভারতের এই তিন ব্যাটসম্যান, যা শুরুটা হয়েছিল রোহিত শর্মাকে দিয়ে, যেটি বাংলাদেশের প্রথম উইকেট। দুর্দান্ত বোলিংয়ে রোহিতকে পরাস্ত করে উদযাপনে মেতে উঠেছেন হাসান মাহমুদ। হাসানের ডেলিভারিটি বুঝতেই পারেননি রোহিত শর্মা। এর আগে অবশ্য রোহিতকে বাঁচিয়ে দিয়েছিল আম্পায়ার রড ট্রাকার। আম্পায়ার্স কলে বেঁচে গিয়েছিলেন রোহিত, তাতে অবশ্যই বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি ভারতীয় ওপেনার। হাসান মাহমুদের সুইং ডেলিভারিতে পরাস্ত হয়ে আউট হতে হয়েছে রোহিতকে। রোহিতের ব্যাটের কানা স্পর্শ করে বল চলে গিয়েছিল ফার্স্ট স্লিপে থাকা অধিনায়ক নাজমুল হোসেন শান্তর হাতে। হাসান মাহমুদের বলে পরাস্ত হয়ে নাজমুল হোসেন শান্তর হাতে ক্যাচ দিয়ে ফিরেন রোহিত শর্মা। এরপর বাংলাদেশ পেয়েছে হাসানের কল্যাণে দ্বিতীয় উইকেট, যেটি শুভমান গিলের উইকেট। শুভমান গিলকে লেগ স্টাম্পের অনেকটা বাহিরের বল খেলতে বাধ্য করে আউট করেছেন হাসান মাহমুদ। হাসানের তাণ্ডব সেখানেও থামেনি। এরপর তিনি ফিরিয়েছেন বিরাট কোহলিকে। দুর্দান্ত বোলিংয়ে রোহিত শর্মার পর বিরাট কোহলিকেও পরাস্ত করেছেন হাসান মাহমুদ। হাসানের সুইং ডেলিভারি ব্যাট স্পর্শ করিয়ে ফিরেছেন বিরাট কোহলি। এভাবে ভারতের তিন ব্যাটসম্যানকে কঠিন তিন ডেলিভারি খেলতে বাধ্য করে আউট করেছেন হাসান মাহমুদ।